হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আচ্ছা, গতকালকে ছিল আমরা বোয়াল মাছ কেটেছিলাম। আমি বলেছিলাম যে আজকে আমরা দুপুরে বোয়াল মাছ কাটবো, সরি রান্না করব। তো বোয়াল মাছগুলো হচ্ছে কি, ওই যে গতকালকে আমরা ভালোভাবে ধুয়ে জাস্ট ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন হচ্ছে আরেকটা ওই যে লেবু দিয়ে, এতক্ষণ দেখলেন যে আপা ধুচ্ছে, তো ধুয়ে লেবু পানি দিয়ে হচ্ছে এই no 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 লেবু পানি দিয়ে হচ্ছে এই বোয়াল মাছগুলো ধুয়ে নিল। আসলে বোয়াল মাছগুলো মাশাআল্লাহ অনেক অনেক বড় ছিল। যারা যারা লাইভে যুক্ত হয়েছেন, যারা লাইভে আছেন, আমার লাইভটা ক্লিয়ার কিনা, আমার কথা শুনতে পাচ্ছেন কিনা অবশ্যই জানাবেন। আর মশলা কষানোটা এদিকে মশলা কষাচ্ছে, আজকে আমি রান্না করছি না, আমার সেজো বোন রান্না করছে। গতকালকে হচ্ছে রাতে আমি দেখিয়েছিলাম তিনটা মাছ আমরা কেটেছিলাম, আমরা না, আমি না, তাও আমার সেজো বোন। তো আসলে কৃতজ্ঞতা প্রকাশ করতে হয় যে কাজ করে, যে হেল্প করে তাকে। তো মশলা কষানোটা এখানে হচ্ছিল নর্মালি আমরা যেভাবে, যেহেতু বোয়াল মাছ, তো সেক্ষেত্রে হচ্ছে একটু আদা, একটু রসুন বাটা, পেঁয়াজ বাটা, পেঁয়াজ কুচি, হলুদের গুঁড়ি, মরিচ, লবণ, একটু জিরা বাটা, সব কিছু দিয়ে টমেটো, বোম্বাই মরিচ, কাঁচা মরিচ, এভরিথিং সব কিছু দিয়ে হচ্ছে মশলাটাকে জাস্ট কষিয়ে নিয়েছে, ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিয়েছে। এখন হচ্ছে কি এক এক করে হচ্ছে মাছগুলো দিয়ে দিবে। আসলে মশলা কষানো আমি সবসময় বলি, মশলা কষানো যদি সুন্দর হয় বা পারফেক্ট হয়, আপনার যে কোনো মাছ রান্না একদম মানে পারফেক্ট হবে। আর মাছ ধোয়াটার প্রতি অনেক সময় আমরা কেয়ারফুল থাকি না। মাছ ধোয়াটা যত কেয়ারফুল থাকবে, মাছ ধোয়ার প্রতি যতটা আপনার আন্তরিক থাকবেন, মনোযোগী থাকবেন, সেটা মাছ হোক, মাংস হোক বা যে কোনো তরকারি হোক, আমার কাছে মনে হয় যেন যে আপনি তৃপ্তি সহকারে, হ্যাঁ, তৃপ্তি সহকারে রান্না করতে পারবেন, বা আপনার ফিল হবে যে আপনি অনেক সুন্দরভাবে যে রান্নাটা বসিয়েছেন। এটা প্রত্যেকটা নারীর ক্ষেত্রে, প্রত্যেকটা গৃহিণীর ক্ষেত্রে। তো আমরা যারা রান্না করি, ম্যাক্সিমাম রান্নাঘরে থাকি, রান্না মানে করে সবাইকে খাওয়াই, তাদের ক্ষেত্রে। তো এই তো আমি একটু কমেন্টস নিচ্ছি। আপু অনেক সুন্দর হবে রান্না, ইনশাল্লাহ আমাদের দাওয়াত করলে পারতেন। আদুরি, thank you so much লাইভে যুক্ত হওয়ার জন্য। তো আসলে এমন একটা দুর্ভাগ্য যে আমরা যারা ব্লগ করি বা লাইফ style শেয়ার করি তারা জাস্ট ভিডিওটা শেয়ার করতে পারি, বাট কাউকে খাওয়াতে পারি না। এটা হচ্ছে। আচ্ছা, একটা কথা বলি, যদিও আপা একদম মাছগুলোকে সাজিয়ে গুছিয়ে দিয়েছে, মাছ যখন কাঁচা থাকবে তখন হচ্ছে মশলা দেওয়া, মশলার সাথে, মশলার মধ্যে হচ্ছে মাছটা দেওয়ার সাথে সাথে হচ্ছে কি একটু নেড়ে দিবেন কাঁচা থাকা অবস্থায়, তাহলে হবে কি মাছটার গায়ে গায়ে সকল মশলা হচ্ছে কি আপনার লেগে যাবে, মাছ ভেঙে যাবে না। আর লাস্ট যখন মাছটা একদম ভালোভাবে গরম হবে তখন হচ্ছে আর নাড়া যায় না, তখন হচ্ছে হাতল দিয়ে একটু নেড়ে নেড়ে হচ্ছে মাছগুলোকে আপনি রান্না করতে পারেন, বাট এভাবে আর নাড়া যাবে না। এখন যেভাবে দেওয়ার সাথে সাথে একটু হাতল দিয়ে হচ্ছে মাছগুলো নেড়ে চেড়ে দিচ্ছি, এভাবে দেওয়া যায় না। এক কথায় মাশাআল্লাহ। Thank you so much Haniful Islam লিখেছেন, কাফিউদ্দিন লিখেছেন পানির মতো পরিষ্কার। Thank you so much, আমাকে thank you so much, শুনে ভালো লাগলো যে মানে পানির মতো পরিষ্কার যে লাইফটা। আসলে আমি দীর্ঘদিন পর হচ্ছে লাইভে আসতেছি, লাইভ করতেছি অনেকে রিকোয়েস্টের কারণে, কারণ অনেকে আমাকে বলেন যে আপু প্লিজ একটু লাইভ করেন, আপনি অনেকদিন হয়েছে লাইভ করেন না, আমাদের সাথে যোগাযোগ নেই, কানেক্টেড থাকেন না, এই জন্য। আর আমি সবসময় আরেকটা কথা বলবো, আজান দিয়েছি এই মুহূর্তে অনেক কথা বলতেছি, আমার মনে কথাটা 5 মিনিট অফ রাখাটাও বেটার। তো আমি কমেন্টস নিচ্ছি, একটু পরেই কথা বলি। আজান দিয়েছে সব দিকে। আসলে এই টাইমটা হচ্ছে আমাদের প্রত্যেক গৃহিণীদের একটা রান্নার আয়োজনের সময়। এই চুলার পাশটা মুছে দাও, এটা দিয়ে মুছো না। সময় বলা না না স্লো হয়ে যাবে না, বলে আসো। আপু লিখেছে, তানিয়া আপু লিখেছেন কেমন আছেন আপু? হ্যাঁ জি আপু ভালো আছি। ফলি খালা আসসালামু আলাইকুম। শামসুন নাহার ফলি আসসালামু আলাইকুম আপু, আমি ভালো আছি, thank you. Haniful Islam লিখেছেন টুকি টুকি। পারভিন আক্তার পপি লিখেছেন অনেক মজা হবে, thank you so much. যারা যারা লাইভে যুক্ত হয়েছেন, লাইভটা দেখছেন, বা গতকালকে আমি দেখিয়েছিলাম, বলেছিলাম যে আমরা আজকে বোয়াল মাছটা রান্না করব, যেহেতু রাতে একটা লাইভ ছিল আমাদের, পাঙ্গাস মাছ ছিল আমাদের দুটো, আর হচ্ছে বোয়াল মাছ হচ্ছে একটা। আসলে বোয়াল মাছ পাঙ্গাস মাছ দেখতে জাস্ট একই রকম, বাট বোঝা যায় না, মনে হয় যেন দুটো মাছই একই মাছ। আচ্ছা, লাইভটা আবারও ক্লিয়ার আছে কিনা, আমার কথা শোনা যাচ্ছে কিনা আমাকে একটু জানাবেন প্লিজ। এই মাছটা অনেক সুন্দর মাছ রান্না, thank you so much. তো এদিকে হচ্ছে টমেটোগুলো এখন কেটে নিবে। আমি যেহেতু এক হাতে লাইভ, তো আরেক হাতে হচ্ছে আমার তো কাজ করা আজকে সো টাফ, তারপরও একটু করে ধরছি। আর বোম্বাই মরিচ দিবা, আমাদের ফ্যামিলিতে সবাই হচ্ছে বোম্বাই মরিচ অনেক বেশি লাইক করে, তো সেই জন্য হচ্ছে তরকারির সাথে বোম্বাই মরিচ দেওয়া হয় না, এমন কোনো তরকারি হয় না। মাঝে মধ্যে আমি ইচ্ছা করি হয়তো দেই না, আবার মাঝে মাঝে হচ্ছে প্রত্যেকটা রান্নার সাথে একটা করে বোম্বাই মরিচ দিতে হয়। নাজমুল রুমা লিখছেন কেমন আছেন ভাবি? হ্যাঁ রুমা ভালো আছে, কি অবস্থা, কেমন আছে তুমি? সব ঠিক আছে আপু, thank you so much. আপু রান্না করতে করতে আপনার লাইভ দেখতেছি, thank you. এই টাইমটা হচ্ছে সবার বাসায় হচ্ছে কি একটা রান্নার একটা মানে সময়, একদম জাস্ট রান্নার মুহূর্ত। এই সময়টা হচ্ছে রান্না শেষ করা, ইয়ে করে দাও, নেড়ে দাও, নিচে কি লাগে কিনা একটু নেড়ে দিচ্ছে, যদিও ভাবে নেড়ে দিলে বেটার। লাল শাক কে কে খেয়েছেন? এই শীতের হচ্ছে আমরা এই দুবার লাল শাক খাচ্ছি। লাল শাকটা আসলে শীতের সিজনে সবচেয়ে 2 থেকে 3 সপ্তাহ, একটু বড় কাটো, 2 থেকে 3 সপ্তাহ ভালো লাগে আমার কাছে, তাও 2 দিন 3 দিন পর পর, তারপরে আর ভালো লাগে না। তারপরে যত লাল শাক আনা হয় না কেন আমার কাছে মনে হয় না যে মানে আর কোনো স্বাদের কিছু থাকে। আর নোনা ইলিশ বা লবণ ইলিশ যারা চিনেন বা যারা লবণ ইলিশ পছন্দ করেন খেতে, তো ওই যে আপা ওই যে হাতে দেখো হাতে গরম লাগে কিনা। আচ্ছা লাইভটা কি ক্লিয়ার আছে কিনা আমাকে একটু জানাবেন, আমি একটু মুছে দিচ্ছি ক্যামেরা। আপু কেমন আছেন? আপনার ভিডিওগুলো খুব ভালো লাগে, thank you so much. যারা যারা লাইভ দেখেন, ভিডিও দেখেন, কথা বলেন বা কমেন্টস করেন, প্রত্যেকের লাইভ ভিডিও কমেন্টসগুলো আমি আসলে দেখা হয়। যদিও সময়ের স্বল্পতার জন্য হচ্ছে কি অনেক সময় কমেন্টস করা হয় না, বাট সবার কমেন্টসগুলো একবার করে হলেও আমি পড়ি। আসলে এই টাইমটা হচ্ছে কি সবাই রান্না করে বিজি থাকার একটা টাইম, যে টাইমটাতে হচ্ছে আমি লাইভ করছি। তো এই জন্য অনেকে হয়তো বা আমার লাইভটা দেখতেছেন, যারা লাইভ দেখতেছেন তারা প্লিজ একটু আমাকে লাইক বা লাভ রেটটা দিতে পারেন, আমি একটু তাহলে বুঝবো যে কেউ যদিও কমেন্টস না করেন তারপরেও আমাকে লাইক কমেন্টস দিচ্ছেন। তো এই যে রান্নাটা কার কাছে কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। আর বোয়াল মাছ রান্নাটা হচ্ছে কি, বোয়াল মাছে ঝাল না দিলে কিছু কিছু মাছ আছে যেমন পোয়া মাছ, বোয়াল মাছ, বাটা মাছ, জাগুর মাছ, শোল মাছ, শিং মাছ, এই মাছগুলো হচ্ছে কি একটু যদি আপনি ঝালের পরিমাণ বাড়িয়ে না দেন তাহলে এই মাছ এই মাছ ভালো লাগে। Thank you so much যারা আমার জন্য।
Thank you so much.
আসলে আমি হাতে ধরে হচ্ছে লাইভটা করতেছিলাম, তো একটু আগে হচ্ছে আমার একটা গিফট আসে, তো সেই গিফটটা হচ্ছে স্ট্যান্ডটা ওকে করো, সেই গিফটটা হচ্ছে আমি হাত দিয়ে ধরে আমার স্ট্যান্ডটা ভেঙে গিয়েছিল। এখন এমন একটা স্ট্যান্ড আনা হয়েছে, আলহামদুলিল্লাহ আমার দেখে ভালো লাগতেছে। আসলে আমরা যারা লাইভ করি, ব্লগ করি, ভিডিও করি, তারা কিন্তু অলওয়েজ হাতে ধরে কতক্ষণ করা যায় তো পারা যায় না, তো সেজন্য হচ্ছে কি একটু স্ট্যান্ড ইউজ করতে হয়। তো একটা স্ট্যান্ড আনা হয়েছে মাত্র, দেখে ভালো লাগলো। এটা হচ্ছে আমি একটু স্ট্যান্ডটাকে বসাই, তাহলে আমি কমেন্টস করতে বা কমেন্টসগুলো নিতে আমার সুবিধা হবে। লাইভটা ক্লিয়ার আছে কিনা আমাকে জানাবেন। খুব সুন্দর লাগছে, thank you so much. Rabi Akter Moni লিখেছেন, ভোলার সব ইলিশ মাছ খাওয়া আমাদের ভাবি। আমার না, আমি মাঝে মাঝে ভাবি কি যে আমার পেজটার নাম আমার ভুল হয়ে গিয়েছে Sathi Kajol ব্লগ দেওয়া, কারণ আমার পেজের নাম দেওয়া ছিল ইলিশ মাছের বাড়ি বা ইলিশ পেজ বা ইলিশ ব্লগ। কারণ এত এত আলহামদুলিল্লাহ যতটুকু পারা যায় আলহামদুলিল্লাহ ভাগ্যে যার যেভাবে আছে এত মাছ রান্না হয় যে অনেক সময় আমি পেজের নাম নিয়ে কনফিউজড থাকি, কারণ যে পেজের নাম এটা না দিয়ে মনে হয় খুন্তিটা কই সময় ধারালো ইয়েটা এটা দাও, কারণ এটা দিয়ে হচ্ছে কি, আর এটা না আরেকটা আছে না চিকন সকালে ইয়ে তাহলে না মাছ আলহামদুলিল্লাহ। আসলে কিছু কিছু মাছ হচ্ছে আমরা বাঙালিরা এত পছন্দ করি, যেমন বোয়াল মাছ, কোরাল মাছ। অবশ্য অনেকে বোয়াল মাছ খায় না অ্যালার্জি জাতীয় কারণে, অ্যালার্জি যাদের প্রবলেম আছে তারা ইগনোর করে। সবাই আজকে কি কি রান্না করছেন আমাকে একটু বলতে পারেন। Ali Karim watching my page, thank you so much. Jannat লিখেছেন বোয়াল মাছ অনেক নরম হয়ে থাকে তাই ভয় লাগে রান্না করতে। হ্যাঁ, বোয়াল মাছ একদম বোয়াল মাছ, পোয়া মাছ, তারপর হচ্ছে পাঙ্গাস মাছ, কিছু কিছু মাছ আছে এতটা সফট যেগুলো হচ্ছে কি সত্যিকার অর্থে মানে রান্নার সময় খুবই কেয়ারফুল থাকতে হয়। যাবে বড় হলে ভালো হতো।
আচ্ছা, কমেন্টস নিচ্ছি। আচ্ছা, একটু মনে অন্ধকার লাগতেছে কিনা কারো কাছে লাইটটা আমাকে অবশ্যই জানাবেন। ইয়ে করি, এগুলো তো দিয়ে করার ইয়ে আবার তাওয়া দিয়ে ইয়ে করার জন্য। বাস। কি করবা? আদা খিচুড়ি। কি যে বলে আমার মাথার উপর দিয়ে যায়। আচ্ছা, এটা কে বললেন যে কি যে বলে আমার মাথার উপর দিয়ে যায়? যে বলেছেন তার কোন কথাটা বুঝতে একটু মানে সমস্যা হয়েছে আমাকে জানাতে পারেন। যিনি বলেছেন কি যে বলে মাথার উপর দিয়ে যায়, ওনাকে বলছি। আসলে কেউ যদি রিপ্লাই না দেয় তখন হয় কি কথা বলাটা সো টাফ হয়ে যায়। কেউ যদি একটু কথা বলে তখন কথার পৃষ্ঠে কথা আসে। তো আমি হচ্ছে কি লাইভে আসাটা এমনি আসা যে কেউ যদি কথা এখন বলে তাহলে কথার উত্তর দেওয়া যাবে, আর নয়তো হয় কি সবাই আসলে এই টাইমটা হচ্ছে কি সবাই খুবই ব্যস্ত একটা টাইম পার করে, ব্যস্ত, প্রচুর ব্যস্ত একটা টাইম পার করে, যেটা হচ্ছে আসলে না বললে না। ওই চুলায় আমরা আরেকটা ফ্রাই প্যান দিয়ে দিয়েছি, ওটার মধ্যে হচ্ছে ইয়ে দেওয়ার জন্য, শাক দেওয়ার জন্য। শাক। লাইভ ঠিক আছে, একদম স্বচ্ছ, thank you so much. চুলার কি ফয়েল পেপার লাগানো? হ্যাঁ, চুলাতে আমরা একটু ফয়েল পেপার লাগিয়েছি, কারণ অনেক সময় হয় কি ফয়েল পেপার লাগালে চুলাটা নষ্ট হয় না, দেখতে ভালো লাগে, বা আমরা কিছুক্ষণ ইউজের পর ওয়ান টাইম ফেলে দিয়ে আবার একটা নতুন লাগিয়ে দিই। কেমন আছেন আপু? জি ভালো আছি। লাইফ style লিখেছেন, house cooking and life style. চুলায় কি দেওয়া আছে? চুলায় হচ্ছে এটা কি নাম বলে, সরি, বোয়াল মাছ। চুলায় হচ্ছে বোয়াল মাছ দেওয়া আছে। মাছটাকে কিন্তু প্রথম, আমি আবার বলছি, প্রথম যখন হাতল দিয়ে নাড়বেন তারপর কিন্তু আর হাতল দিয়ে নাড়া যায় না, তারপর হচ্ছে আপনাকে পাতিল ঢুলিয়ে ঢুলিয়ে রান্না করলে বেটার হয়।
রান্নাবান্না লিখেছেন, কেমন আছেন আপু? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন? প্রজাপতি লিখেছে আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন? লাইফ style লিখেছেন, লাইভে সবাইকে আসসালামু আলাইকুম। আমি সালাম দিয়েছিলাম প্রথম থেকে, মন থেকে দোয়া এবং ভালোবাসা, thank you so much. প্রজাপতি লিখেছে চমৎকার রান্না, thank you. Akij kitchen লিখেছেন খুব সুন্দর লাইফ, thank you. আমি সেই প্রজাপতি, কেমন আছেন আপু? আপনি সেই প্রজাপতি, আমি সেই রাঁধুনি, আমিও ভালো আছি। তাড়াতাড়ি করো, তো পানি শুকাবে না।